আসসালামু আলাইকুম। আপনার হাতে থাকা নোটটি ছেঁড়া বা পকেট থেকে বের করতে গিয়ে সামান্য অংশ ছিঁড়ে গিয়েছে, এই নোটটা ফেরত দিলে পুনরায় একটা বিনিময় মূল্য কিন্তু আপনি পেয়ে যাবেন। অথবা নোট একাধিক খণ্ডে বিভক্ত হয়ে গেছে, সেটা মাঝখান থেকে হতে পারে বা 1/3 অংশ থেকে হতে পারে, সেক্ষেত্রেও এই টাকার কিন্তু একটা বিনিময় মূল্য আপনি পাবেন। অথবা নোট আগুন লেগে পুড়ে গিয়েছে, সেক্ষেত্রেও একটা ভিন্ন বিনিময় মূল্য কিন্তু বাংলাদেশ ব্যাংক নির্ধারিত করে দিয়েছে। সেই হিসাবে কোনো একটা ক্ষতিগ্রস্ত নোটের যদি 90% বেশি অংশ আপনার কাছে থাকে, তাহলে ওই নোটটা বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় এবং সরকারি ব্যাংকের নির্দিষ্ট কিছু শাখায় ফেরত দিলে পুনরায় সেই পরিমাণ অর্থ ফেরত পাবেন। সাপোজ 1000 একটা নোটের আপনার হয়তো আবার সামান্য কিছু অংশ ছিঁড়ে গিয়েছে এইখান থেকে, 90% বেশি অংশ রয়েছে, ঠিক, তাহলে পুনরায় আপনি ফেরত দিলে আবার 1000 টাকাই পাবেন। ওটা 10 টাকার ক্ষেত্রেও প্রযোজ্য, 100 টাকা বা 200 টাকার ক্ষেত্রেও প্রযোজ্য। সাপোজ দেখা গেল কোনো একটা ক্ষতিগ্রস্ত নোটের 75% বেশি রয়েছে এবং 75% থেকে 90% মধ্যে সীমাবদ্ধ, ওই নোটটা যদি ফেরত দেন তাহলে আপনাকে পুনরায় ফেরত দেওয়া হবে ওই নোটের 75% টাকা। অর্থাৎ 100 টাকা একটা নোটের ক্ষেত্রে যদি এরকম ঘটনা ঘটে তাহলে আপনি 75 টাকা পর্যন্ত ফেরত পাবেন, এটাই বলা হচ্ছে। ভিডিওটা ইনফরমেটিভ হচ্ছে, তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে শেয়ার করে আর মানুষকে বিষয়টা সম্পর্কে জানিয়ে দিবেন। আবার কোনো একটা নোটের যদি দেখা যায় যে 75% কম এবং সেটা যদি 51% মধ্যে সীমাবদ্ধ থাকে, তাহলে ওই নোটটা ফেরত দিলে বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখায় এবং সরকারি ব্যাংকের কিছু নির্দিষ্ট শাখায়, সেক্ষেত্রে ওই নোটের 50% পর্যন্ত আপনি টাকা পাবেন। অর্থাৎ একটা 50 টাকার নোটের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটলে তাহলে আপনি 25 টাকা পর্যন্ত পাবেন। কোনো একটা নোট ক্ষতিগ্রস্ত হলে সেটার যদি 50% কম থাকে তাহলে সেই নোটটা ফেরত দিয়ে আপনি কোনো ধরনের টাকাই পাবেন না। সেটা সরাসরি বাংলাদেশ ব্যাংকের যে কোনো অফিসে যেতে পারেন বা যে কোনো সরকারি বেসরকারি ব্যাংকের অফিসে গেলেও। বাংলাদেশ ব্যাংক তাদের সার্কুলারে আরও জানাচ্ছে, কোনো একটা নোট যদি একাধিক খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং নোটের উভয় পাশের যে নাম্বারটা রয়েছে নাম্বারটি যদি থাকে এবং সেক্ষেত্রে ওই নোটের অংশের পরিমাণ যদি 60% বেশি থাকে তাহলে কিন্তু ওই নোটটা বাংলাদেশ ব্যাংকের যে কোনো শাখা অফিস এবং বেশ কিছু সরকারি ব্যাংকের অফিসে জমা দিলে আপনি কিন্তু 50% পর্যন্ত অর্থ পুনরায় ফেরত পাবেন। পোড়া নোট দ্বিখণ্ডিত থাকলে এবং এর আয়তন কমপক্ষে 51% হলে বা নোট পুড়ে গেলে একাধিক খণ্ড হয়ে গেলে দুই খণ্ডের নাম্বার মিলতে হবে। একত্রিত খণ্ডের আয়তন কমপক্ষে 60% হলে মোট মূল্যের 50% পর্যন্ত অর্থ কিন্তু পাওয়া যাবে। কেননা কোনো একটা নোট যখন ক্ষতিগ্রস্ত হয়ে যায়, ছিঁড়ে যায়, এই নোটটা যখন আপনি ব্যাংকে ফেরত দেন, ব্যাংক আপনাকে নতুন একটা টাকা দিচ্ছে বা বিনিময় মূল্য দিচ্ছে, এই ছেঁড়া নোটটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের কাছে যায়। বাংলাদেশ ব্যাংকে যে প্রত্যেকটা নোটের একটা নির্দিষ্ট নাম্বার থাকে, এই নাম্বারটা দিয়ে পুনরায় বাংলাদেশের যে টাকশাল বা টাকা ছাপানোর মেশিন রয়েছে যেখানে অফিস, সেখানে গিয়ে নতুন করে টাকা কিন্তু প্রিন্ট করা হয়। সো বুঝতেই পারতেছেন প্রত্যেকটা নোট ছিঁড়ে গেলে এটার কিন্তু একটা বিনিময় মূল্য থাকে, কোনো নোটই কিন্তু অচল হয়ে যায় না।